আমার একটা ইমো ফোন আছে, সে যদি আমারে, যে কেউ যদি আমারে সত্যিকার বিয়ে করতে চায় তাহলে আমি তারে ইমো ফোনের মধ্যেও বিয়ে করতে রাজি আছি। সে যদি ইমো ফোনে বিয়ে করতে চায় তাকে আমি ইমোতে মুখটা দেখাবো যে স্বামী দ্বিতীয় বিয়ে করছে, তারপরও আমি তার ঘরে থাকতে চাইছিলাম, কিন্তু সে আমারে রাখে নাই। এখন যদি বিবাহিত পুরুষ আমার বিয়ে করতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম পপি।
পপি, মাশাআল্লাহ খুব সুন্দর নাম পপি। আবার নায়িকা পপি না তো?
জি না,
তার কোনো আত্মীয় স্বজন হন?
জি না।
আচ্ছা, তার কোনো আত্মীয় স্বজন হন না। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। তো ডিভোর্স হলো কেন?
ডিভোর্স হয়েছে, আমার স্বামী আরেকটা পরকীয়া করে বিয়ে করছে।
ও, তো কি হয়েছে, এক স্বামীর ভাত কি খাওয়া যায় না?
আমি তো খাইতে চাইছিলাম, এখন ওই যদি না রাখে তাহলে কেমনি খামো?
মানে সে বিবাহিত যায় না, ও তার ঘরে থাকতে চাইছিলেন, কিন্তু সে আপনার রাখে নাই।
হুম, না রাখে নাই।
হয়তো আগের স্ত্রী হয়তো বলছে আপনাকে রাখতে না মনে হয়, ঠিক না? কি মনে হয়?
তাই তাই মনে হয়, তাছাড়া রাখবো না কেন? আমি তো থাকতে চাইছিলাম, কইছিলাম বিয়ে যখন করছো দুজনে মিলাজিলাই থাকি।
আচ্ছা আচ্ছা, কিন্তু সে মানে নাই, ছোট বউ মানে নাই মনে হয়।
না,
আচ্ছা যাই হোক, তো এখন বাচ্চা কাচ্চা আছে নাকি?
হয় একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, চলেন কিভাবে?
অঞ্চলে কি করবো, কষ্ট করে চলি, বাপ মার কাছে তো আর থাকা যায় না, কারণ বিয়ে হয়ে গেলে মেয়ের হয়ে জায়গা পর, ভাই আছে, ভাই বউ আছে, তাদের কাছে এক দুই দিন থাকবার গেলে মুখ কালা চোখ কালা দেখতে হইব। পরে এখন নিজেরটা নিজে কষ্ট করে কাজ করে খাই।
কি কাজ করেন?
আমি এক বাসা বাড়িতে কাজ করি।
তো বাসা বাড়িতে কাজ করেন, বাচ্চাদের কার কাছে রেখে দেন?
বাচ্চা হলো স্কুলে থাকে, মাদ্রাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, স্কুলে দিয়েছেন, বাচ্চা বড় না?
হুম।
আচ্ছা যাই হোক, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে করবো যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে। সে আমার পাশে যদি দাঁড়ায়, আমি খুব কষ্ট করি, যদি সে আমার কষ্টে ভাগ বসে, আমার দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়ে বসবো।
তো আপনাকে সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবো, আমার একটা এই যে টাচ ফোন আছে, মনে করেন এই টাচ ফোনের নাম্বারটা দেওয়া হবে ওইখানে, তাহলে সে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, মানে সবাইকে আপনার ইমোতে ফোন দিবে, সবাই মুখটা দেখাবেন?
হুম। না, সবারই মুখটা দেখাবো না, একজনই দেখাবো যারা আমার ভালো লাগবো, সে যে আমার কষ্টের ভাগ নিব তারে আমি মুখটা দেখাবো।
তার বয়স যদি বেশি হয়?
তার বয়স যদি বেশি হয় তাতেও কোনো সমস্যা নাই।
ভিডিও ভিডিও। আচ্ছা, তো দর্শক আপনারা পপি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01933069074। আমি নাম্বারটা আবারও বলছি, 01933069074। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।